মিনহাজের গাড়ি চুরি হয়ে গেছে আর কি, ওর আব্বু নিচে রাখা ছিল, এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। দেখেও কেন বলিসনি?
বাইক
বাইক দেখেনি তাও বলছে না।
অর্করটা হারালেও আমার এত খারাপ লাগতো না।
আবার আঙ্কেলের জন্য খারাপ লাগছে, আঙ্কেল এমনি হার্টের রোগী। আসসালামু আলাইকুম, আমি অর্ক, সবাইকে স্বাগতম নতুন একটা ডেইলি ভ্লগে। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভ্লগটা সকাল সকালই শুরু করছি, প্রতিদিনই একই ডায়লগ দিই কিন্তু আসলে দেরি হয়ে যায়। তো এখন বাজে সাড়ে এগারোটা, মিনহাজ আসছে শুরুতেই, কারণ ওই আর বেশি দিন নাই তো, মানে এই যে আমরা ট্যুর দিচ্ছি তার দুদিন পরে চলে যাবে। যত ডেট ক্লোজে আসছে তত আমার খারাপ লাগছে। তো ওই একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলবে, তো ওই কালকে থেকে ঘুরঘুর করছে কিন্তু খুলে দিচ্ছে না। মানে দেখা যাচ্ছে এখন সিটি ব্যাংক এগুলো তো মানে আমাদের রাজশাহীতে যেমন একটাই ব্রাঞ্চ আছে, আর ওখানে অনেক ভিড় হয়, দেখা যাচ্ছে একদিন যাওয়া লাগে, মানে দুই তিন দিনের প্রসেসে মেবি খোলা যায়, অনেকে খুলতেও পারে না। তো আমার তো পরিচিত আছে যে সব ব্যাংকে, এই জন্য আমি ওকে বললাম তুই আমার কাছে আয়, আমি তোকে দুই মিনিটে খুলে দিচ্ছি। তো ওই আসছে, আমিও একটা অ্যাকাউন্ট খুলবো, ওইও একটা অ্যাকাউন্ট খুলবে। আর আজকে মেবি একটু চাঁপাইনবাবগঞ্জ যাবো, কেন সেটা জানতেই পারবেন। তো চলেন আজকে সুন্দর ভিডিও শুরু করা যাক। আর ট্যুরের বিষয়ে এক লাইনে বলে দিই, সেটা হলো আমরা বান্দরবান যাচ্ছি অনেকজন মিলে, কে কে এটা পরেই জানতে পারবেন। আর সাবরিনা আপু থাকছে কিনা এটাও পরে জানতে পারবেন। আর মীর থাকছে না কারণ ওর এক্সাম আছে। বাট বান্দরবানে যাচ্ছি কয়েকদিনের জন্য, অনেকগুলা রিসর্টে, মানে বেশ কয়েকদিন থাকবো, চার পাঁচ দিন এরকম। খুবই ভালো হবে ট্যুরটা আশা করি। পনেরো তারিখে আমরা রওনা দিব। তো চলেন আজকের ভিডিওটা শুরু করি এখন। তো সকাল সকাল রায়তার সাথে দেখা, কি খবর রায়তা তোমার?
ভালো।
ভালো? তোমাকে তো মানুষ অনেক মিস করে যে রায়তা কই রায়তা কই। হুম, তুমি কি আর্জেন্টিনা? তুমি আর্জেন্টিনার ড্রেস পরে আছো, আমিও তো আর্জেন্টিনা।
হুম।
পড়াশোনা ভালো চলছে? তো আসলে রায়তার সাথে আমার নিজেরই দেখা কম হয়, এই জন্য আপনাদেরও দেখা হয় না। তো যাই হোক, বের হলাম। আজকে খুবই সুন্দর ওয়েদার, একদম রোদ রোদ। বেটা তুই কালকে থেকে ওভাবে আছিস নাকি?
যে চেঞ্জ করে ঘুমাইছি, ঘুমিয়ে থেকে
দিয়ে আবার ওটাই ভরে চলে গেছিস নাকি?
গোসল করে আসলাম।
বুঝলাম। যাই হোক, মিনহাজ আসলো, একটু পরে আমরা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে যাব। বাসায় এসে প্রথমে মিনহাজ আমাকে বিকাশ খুলে দিল, মানে আমার জীবনের প্রথম বিকাশ, যদিও এটা পার্সোনাল বিকাশ না, বিজনেসের জন্য। তো বিকাশে পঁচিশ টাকা ফ্রি দিয়েছে, এটা ওই নিয়ে নিচ্ছে পঁচিশ টাকা। এটা ওকে রিচার্জ দিলে আবার পঁচিশ টাকা ইয়া পাবো,
পঁচিশ টাকা পাবি, মানে শেয়ার শেয়ার ফিফটি ফিফটি, তোর পঁচিশ আমার পঁচিশ।
মানে ওর বিকাশ খোলার চার্জ হলো পঁচিশ টাকা।
যারা যারা বিকাশ খুলতে চান।
না, এখানে বিষয় আছে, ওই দোকানদাররা সেদিন দশ বার চেষ্টা করে পারেনি, একবার চেষ্টা করে হয়ে গেল। এটা আসলে প্রফেশনাল। বাজে সাড়ে তিনটা, একটু আগে বাসায় আসলাম, অনেক কাজই করলাম সকাল থেকে। আর একটু পরে যেতে হবে চাঁপাইনবাবগঞ্জ, কিন্তু বাসায়ও কিছু কাজ আছে, যেমন পার্সেল করতে হবে, পার্সেল মিনহাজ করবে। আর এডিট বাকি আছে আজকের ভিডিও, যেটা কালকে করা হয়নি, কালকে আমি আগে ঘুমায় গেছিলাম বাসায় ঢুকেই, এই জন্য আমাকে এডিটটাও করে নিতে হবে, যদিও ছোট ভিডিও, এডিট কম সময় লাগবে। আর এদিকে মিরও এসেছে, তো একটু পরে চাপাই যাচ্ছি, সেটা দেখাচ্ছি। তো আপাতত বাসায় মেনলি কয়েকটা কাজ আছে, এগুলো করি। কি খবর তোর বলতো?
ভালো।
তোর তো আমি দেখা পাইনি কালকে, ঘুম থেকে উঠে আসছে মির, চেহারা দেখে বোঝা যাচ্ছে। কালকে সারাদিন কই ছিলেন স্যার আপনি?
বাড়ি।
দেখতে পাইনি যে সারাদিন।
জানি না।
দিয়ে দিনকাল কেমন যাচ্ছে এখন?
ভালো।
মন টন খারাপ নাকি তোর?
না, চোখে কি হয়েছে?
কেন
চোখ লাল হয়ে গেছে।
চোখ লাল হয়ে গেছে তাই তো রে, এই জন্য তাকাচ্ছে না, তাই বলি ওই ক্যামেরায় তাকাচ্ছে না কেন? আর মিনহাজ এদিকে মালয়েশিয়ার গ্রুপগুলোতে অ্যাড হচ্ছে, নাম বল একটা গ্রুপের।
মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি।
যাই হোক, এখন আমরা প্রথমে খাওয়া দাওয়া করে নিব, কারণ দুপুর হয়ে গেছে, সকালে আজকে খাইনি। খাওয়া দাওয়া করে আর মীর মনে হয় প্রাইভেট যাবে, ওর ব্যাগ দেখে বুঝলাম। প্রাইভেট যাবি?
হ্যাঁ,
ইস, আমাদের এবার ট্যুরটা ভালোই হবে না মিনহাজ? পাঁচ দিনের ট্যুর পাহাড়ের
বেশি ভালো হবে,
যাও
ওপর, মানে হ্যাঁ
ওটা থেকে অনেক ভালো।
যাও
ওটার থেকে অবশ্যই ভালো হবে।
হেভি মিস করবি,
থাক।
কি যে মিস করবি মীর, এখন কিছু করার নাই মীরের, আসলে পরীক্ষা তো।
হেভি মিস করবি।
মিনহাজ মেনলি প্রথমে বিকাশ খুললো, এখন নগদ খুলছে, তো এখানে সিগনেচার দিতে হবে। এই দেখেন কত সুন্দর একটা সিগনেচার দিয়েছি, মানে এইভাবে লেখা যায় আসলে।
ওটা ও লাগছে না, এটা ডি লাগছে।
ওরা অর্ক কিভাবে বুঝবে আল্লাহ জানে। মীর
মানে একটা মহিলা মেকআপ করে ফেস লক লাগিয়েছে, আর মোবাইল লক খুলে না, ফেস লক মেকআপ দিয়ে লাগিয়েছে, তাই এখন
কেন
এটা মেবি
ওই মেকআপও আর হয় না, ওরকম আর খুলে না মোবাইল।
এটা তুই ফেসবুকে দেখেছিস না রিয়েলে?
টিকটকে
টিকটকার, টিকটকার। মীর চলে যাচ্ছে, কোথায় যাচ্ছিস?
প্লেন চালাতে।
প্লেন চালাতে। তুই কবে থেকে পাইলট হলি একটু বলে যা।
হ্যাঁ, আজকে দুপুর থেকে।
আজকে দুপুর থেকে, মানে গেম টেম খেলবি নাকি?
হ্যাঁ
হাই রে, চুলে তেল দিয়েছে মনে হচ্ছে। তো নাফিস আমাদেরকে খাইতে দিচ্ছে, খেয়ে দিয়ে আমরা কাজটা করি।
দেরি লাগবে একটু, গ্যাস শেষ, ডিম ভাজতে হবে, এটাতে ভাজবো।
কেন তাহলে কি দিয়ে ভাজবা? ওই তোমার ওই স্পন্সরের, যাক স্পন্সরের জিনিস এক কাজে দিল। কিন্তু অগি নিজের জন্য এই জায়গাটা বেছে নিয়েছে, কারণ অনেক সুন্দর জায়গাটা। ওই বালিশ হিসেবে ওই ওপারের ওটা ইউজ করছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ঘুমাচ্ছে। কি ভাবছো তুমি এখানে?
আমি কিছু ভাবতেছি না, ডিম নিতে এসেছি।
অফিসার খাবার দিতে একটু দেরি হচ্ছে, ততক্ষণ মিনহাজ আর কি পার্সেল করার জন্য এই সবকিছু আলাদা করলো। এগুলো আজকে অর্ডার আছে, ওগুলা নাই না অর্ডার, বাট ওগুলাও হয়ে যাবে।
না, নেক্সট হয়ে যাবে।
হ্যাঁ মানে ও বস্তাতে তো কিছুই নাই, মানে শ্যাকেট আর দুই তিনটার মতোই আছে।
এটা সব ফাঁকা,
তো এগুলা হলে আমাদের স্টক ক্লিয়ার।
দুইটা আছে শুধু,
হ্যাঁ দুইটা আছে, আমার একটা মনে হয় আমার এম সাইজ, আর একটা হলো নাবিল যেটা, ওটার এম সাইজ নাকি M, maybe M.
ওটা maybe M.
যাই হোক, আমাদের আগের কালেকশন প্রায় শেষ যা এনেছিলাম। এখন আমাদের নতুন জিনিস আসবে, সেগুলো হলো সোয়েট শার্ট, হুডি। তো আমাদের খাবারও চলে আসলো, মজারই খাবার, একটু সবজি আর ডিম। যাই হোক খাওয়া দাওয়া করি। বাট নাফিসার খাবার আবার অন্যরকম, একটু দেখাই আপনাদেরকে। এই দেখেন ওর ডাইটের খাবার, ডিম খাচ্ছে, এগ ডাইট বলে মনে হয় এটাকে, যদিও এগুলা খেতে হয় না এগ ডাইটে, খেতে হয়
আমার সবজি খেতে ইচ্ছা করছে,
মানে তোমার সবকিছুই পছন্দ না। আমার এডিট প্রায় হয়ে গেছে, এদিকে মিনহাজও অনেকগুলা পার্সেল করে ফেলেছে, আর দুই তিনটা আছে মেবি। তো হলে আমরা রওনা দিব। আবার সন্ধ্যা লেগে যাচ্ছে, একটু দিনের আলোতে যেতে যাচ্ছিলাম চাঁপাইনবাবগঞ্জে। আর কয়টা আছে বেটা?
এটার পর আরেকটা।
এটার পর আরেকটা। তুমি এখন কি খাচ্ছ?
দুঃখ
দুঃখ কি করে খায় ভাই? হ্যাঁ কিভাবে? ওই আসলে ইয়া খাচ্ছে, বেদনা খাচ্ছে, কিন্তু দুঃখ কি করে হলো?
বেদনা।
বেদনা খাচ্ছ। আলহামদুলিল্লাহ পার্সেলও রেডি, এদিকে আমার ভিডিও রেডি। এখন বের হয়ে যাবো, অনেক দেরি হয়ে গেছে, পাঁচটা বাজে। তো এখন জাস্ট পার্সেলটা দিয়ে দিতে হবে রাইডারকে, তাহলে চিন্তা মুক্ত। আর এদিকেও ক্লিয়ার হয়ে গেছে। তোকে ভয় দেখাতো বুঝলি, কিন্তু আমি তাকালাম তো তুই বুঝে গেছিস। পড়া শেষ?
হ্যাঁ, মানে
কি বাজ ওই বইটা নিয়ে যায়নি হয়তো।
বল বল কি হয়েছে?
না না বই নিয়ে গেছিলাম, আর একটা জিনিস নিতে আসলাম।
হ্যাঁ আমি জানতাম তো এগুলা তোর ইচ্ছা করে, এগুলা মানে টেকনিক।
না, স্কুল থেকে ব্যাগ দোকান ছিল।
হ্যাঁ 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 যা, বই খাতা ঠিক মতো নিয়ে যায় না পড়তে। তো এর মধ্যে একটা দুর্ঘটনা ঘটে গেছে, মিনহাজের গাড়ি চুরি হয়ে গেছে আর কি, ওর আব্বু নিচে রাখা ছিল, এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। তো ওটাই আগে ট্রাই করি, মানে মাথা খারাপ হয়ে গেল জাস্ট। এই জায়গায় কি হয়েছে আপনাদেরকে একটু খুলে বলি, মানে আমি এটা ভিডিও শেষে ক্লিপ নিচ্ছি কিন্তু মাঝে অ্যাড করে দেবো আপনাদের বোঝার সুবিধার্থে। তো মানে খুবই অবাস্তব একটা ঘটনা ঘটে গেছে যে মিনহাজ নর্মালি বাইক নিয়ে আসে না আমাদের বাসায়, কিন্তু আজকে বাইক নিয়ে এসেছিল। তো আমার সকাল থেকেই আর কি পড়েছিল। তো আমরা তিনটার দিকে বাসায় ঢুকি, তখনও সেই বাইক দেখতে পারি মানে পেয়েছিলাম একদম আমার বাসার গেটের সামনে, মানে গলিতে, তার পিছে আমার বাইক ছিল। তো আমরা যখন ঢুকি তখনও বাইকটা দেখতে পেয়েছি। তারপর যখন আমরা চাঁপাইনবাবগঞ্জ যাওয়ার জন্য বের হব, মিনহাজকে বললাম যে এর নিচে কয়েকটা পার্সেল দিয়ে আয়। তো পার্সেল দিতে যেয়ে আর কি এসে আমাকে বলছে যে বেটা আমার বাইক তো নাই। তো আমি ভেবেছি ইয়ার কি করছে, কারণ হেসে হেসে বলছে নর্মালি। আমি বলছি চল দেখে আসি। তারপরে যে নিচে তো দেখতে পেলাম না, আশেপাশে নাই, পুরো এলাকা তন্ন তন্ন করে খুঁজলাম, আশেপাশে যেগুলো গ্যারেজ আছে সেগুলোতে দেখলাম, কোথাও পাইনি। তারপরে ক্যামেরা ট্যামেরা দেখছিলাম আশেপাশে কোথায় কোথায় আছে, দেখছি এক জায়গাতেও ক্যামেরা নাই, একটা আছে দূরে আর একটা মানে নাই, এক কথায় হাতে গোনা দুই একটা ক্যামেরা আছে পুরো এলাকাতে। তো পরে দেখছি যে বাইক চুরি হয়ে গেছে। তারপর মানে কি বলবো, আমার এখনো খারাপ লাগছে, মানে আমি জাস্ট বিশ্বাস করতে পারছি না সব মিলে কি কেমনে কি হলো। কারণ বাড়ির সামনে থেকে আমি সবসময় আমার বাইক এখানে রাখি, এমনও দিন গেছে রাত একটা দুইটা পর্যন্ত রেখেছি। আর আমার খারাপ লাগছে যে ওই যদি আজকে বাইকটা না নিয়ে আসতো, এটা ভাবছিলাম বারবার। তারপরে যদি গ্যারেজে তুলে দিতাম, ওই অন্যদিন বলে গ্যারেজে তোলার কথা, এই আজকেই বলেনি, আর আজকেই এরকম একটা ঘটনা। যাই হোক, তারপরে যা হয়েছে আপনারা দেখতে থাকেন, টুকটাক ব্লগ ক্লিপ নিয়েছিলাম আর এটা আমি মাঝে দিয়ে দিলাম আপনাদের বোঝার সুবিধার্থে। কিন্তু আসলে কি বলবো, আমি এত খারাপ লাগছে আমার। তো বাড়ির আশেপাশে যেগুলো ক্যামেরা ছিল, মানে একজন একটা ক্যামেরা আর কি পাওয়া গেছে, যেটাতে যদি ওদিক দিয়ে যাই তাহলে দেখা যাবে। এই যে এই গলিতে, এই গলি মানে আমাদের এমন এক এলাকা, কি বলবো, আমাদের নিজেদের গলিতে তো নাই, আবার আশেপাশে একটা বাড়িতেও আর কি সিসিটিভি নাই। যাই হোক, আর মীর নাকি তিনটা পঁয়তাল্লিশে যখন প্রাইভেট যায় তখনও দেখে গেছে, মানে চারটা থেকে পাঁচটা এই টাইমে, তিনটা চল্লিশের পর থেকে আর কি।
হ্যাঁ, ও মেন কথা হচ্ছে আমি প্রথমে যখন একবার এখান থেকে গেলাম বাড়িতে তখনও দেখেছি।
হাসছিস কেন?
কই
এমনি মেজাজ খারাপ, তুই তারপর হাসছিস। তো তুই যদি একটু দেখতি মীর, তাও তো একটা কাজ করতি। হুম,
হুম, আমার ভুল হয়েছে, তখন যখন দেখলাম না তখন যে উপরে বলা
হ্যাঁ, তোরা কেউই বলিসনি, আম্মাও দেখেছে, আম্মাও বলেনি। আমার এটাই খারাপ লাগছে যে দেখেও কেন বলিসনি।
বাই।
বাইক দেখেনি তাও বলছে না, কেউ বলেনি। হ্যাঁ, মানে ভেবেছে সবাই যে কেউ নিয়ে গেছে।
আমি ভেবেছি না, আমি আমিও ভেবেছি যে মিনাজ ভাই মনে হয় নিচে নামলো, তখন বাইকটা নিয়ে বাইরে গেছে।
আমার খারাপ লাগছে যে ওই নর্মালি গাড়ি নিয়ে আসে না, আজকে নিয়ে এসেছে, আর আজকেই এই ঘটনা। মানে ওই যে এতবার আমার বাসায় এসেছে, হাতে গোনা দুই তিনবার হয়তো গাড়ি নিয়ে এসেছে, আর আজকে একটু বেশি টাইম ধরে এই যে আমার গাড়ি এখানে রাখা, ওর গাড়ি ছিল এইখানে, দিয়ে আর কি নাই। মানে মেজাজটা এমন খারাপ হচ্ছে। আমি মিনহাজকে বলছি যে তোর বাপকে কি বলবি তুই, আসলে তো বেটা তোর বাপকে কি বলবি বল।
আমি কিছু বলতে পারবো না, নাবিলকে ধরাই দেবো, কারণ আমি বলতেই পারবো না।
মিনহাজ চুপচাপ হয়ে গেছে। না আমার খারাপ লাগছে কি ওই কয়েকদিন পর দেশের বাইরে চলে যাবে। আসলে আমাদের দেশটাও এতই খারাপ।
এখন আসলে কি বলবো, কিছু বলতেও পারছি না।
না থাকতো কিছু বলতে হবে না, তোর ব্যাগ ট্যাগ নিয়ে আজকে চাপাই টাপাই আর যাবো না, মন মেজাজ সব খারাপ হয়ে গেছে। হ্যাঁ তো আমরা এলাকাতে আর যেগুলো সিসিটিভি ক্যামেরা আছে ওগুলা, এলাকার মধ্যে আর যেগুলো ক্যামেরা আছে ওগুলো এখন যে চেক করবো। ওদিকে ওয়ালটনের শোরুমের নিচে একটা আছে, আর এদিকে যে ক্যামেরা আছে ওটা জানাচ্ছে বললো, তো জানাক, ততক্ষণ আমরা অন্যগুলা দেখি, তারপর যাবো জিডি করতে। যদিও আসলে জিডি করে লাভ নাই মনে করি। তো এতক্ষণ ধরে পেলাম না আমরা কিছুই। এখানে একটা সিসিটিভি ক্যামেরা আছে, এখন ওই পাশ দিয়ে মানে আমাদের বাড়ির ওই দিক দিয়ে যাওয়া যায়, ওদিক দিয়ে যায়নি, এখন এই দিক দিয়ে গেছে কিনা, কিন্তু এখানে আগে ওয়ালটনের শোরুম ছিল, তখন দেখা ইজি ছিল, বাট এখন আর পাওয়া যাচ্ছে না। বাট ট্রাই করি দেখি। মিনহাজ খুব টেনশনে আছে, আমারও খুব খারাপ লাগছে।
One hour later.
তো কোর্ট স্টেশনে আসলাম, ওর আব্বুকে এখন বলবে, কিন্তু এটাই সবচেয়ে কষ্টের বা ভয়ঙ্কর মোমেন্ট।
নাবিল বলবে।
এতক্ষণ আমরা অনেক চেষ্টা করলাম, আমরা সবাই এসেছি যেন একটু বুঝিয়ে বলতে পারি। যাই হোক দেখা যাক কি হয়। বেটা ফিলিংস কেমন?
এটা মনে হচ্ছে জান মানে বের হয়ে যাবে।
তো কি মারতে টেতে পারে?
মারবে না এখানে, কিন্তু খেপে যাবে, একটু কাহিনী করবে বাড়ি যে, এখানে কিছু করবে না।
না, খেপে যাবে এরাই।
দেখা যাক, আল্লাহ ভরসা।
ওদের লেগে তো আরো আসলাম যে আমাদের সামনে যেন তো প্রথম বাসটা যেন কম দেয়।
হ্যাঁ হ্যাঁ। এখন বাজে নয়টা, ওখানে মিনহাজের আব্বুর সাথে কথা বললাম, কিন্তু খুবই খারাপ লাগলো। মানে মিনহাজের আব্বু জাস্ট আসলো, দিয়ে হাসি মুখে আর কি আমাদেরকে বলছে কেমন আছো। আর আমারও দেখা যাচ্ছে এর আগে মিনহাজের আব্বুর সাথে কখনো দেখা হয়নি, আজকে প্রথমবার। তো মানে একদম হাসি মুখে আঙ্কেল কেবল আমাদেরকে আমাদের সাথে কথা বলছে, তখনই মিনহাজ আর কি বললো যে বাইক হারিয়ে গেছে। তো আর কি তারপরে আঙ্কেল একটু স্যাড হয়ে গেল, আমাদের খুব খারাপ লাগছে, মানে প্রথম থেকেই খুবই খারাপ লাগছে, এখন আরও খারাপ লাগছে। যাই হোক এখন বাজে নয়টা, মিনহাজ ওর আব্বুকে নিয়ে ওর বাসায় গেল, যে কাগজপাতি নিয়ে আসবে, তারপর আমরা জিডি করতে যাব, কারণ জিডিটাই করা হয়নি, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা মেনলি সিসিটিভি ক্যামেরা দেখছিলাম। তো যাই হোক এখন নাবিলের বাসায় আসলাম একটু, ওই মানে পাশেই বাসা একদম কোর্ট স্টেশনের। তো এখন একটু ঠান্ডার কাপড় পরলো, এখন বের হবো আবার আমরা। বেটা তোর মশারি এখনো টাঙ্গা না কেন? ঘুম থেকে উঠে বের হয়ে গেছিলি নাকি? মানে ওই এখনো মশারি টাঙ্গিয়ে রেখেছে। এটা হলো নাবিলের রুম, দেখেছেন মেবি আপনারা। কিন্তু তোর ঘড়ি কতগুলা ভাই? একটা, দুইটা, তিনটা, চারটা। তো আমরা একটু খাওয়া দাওয়া করছি, কারণ আমার অনেক ক্ষুধা লেগেছে। খেয়ে দেই আমাদের ওদিকে যেতে হবে, কারণ আমাদের এরিয়া আর কি বোয়ালিয়া থানার আন্ডারে পড়ে, তো ওখানে যেয়ে আর কি জিডি করতে হবে।
এখন বাজে রাত বারোটা, একটু আগে বাসায় আসলাম, মানে থানা থেকে বের হয়েছে আমরা সাড়ে এগারোটার সময়, কারণ ওখানে অনেক বেশি সময় লেগেছে আর কি। নাফিসারও অনেক মন খারাপ, নাফিসা বারবার বলছে যে তোমারটা হারালে তাও মেনে নেওয়া যেত, কিন্তু
মানে ওই যখন এসে বলছে তখন অর্ক এখানে রেডি হচ্ছে চাপায় যাবে জন্য, আর আমি বেডে বসে আছি ফোন চালাচ্ছি। ও এরাও দৌড় মারছে শুনে আমিও দৌড় মারছি, দিয়ে অর্করা ওই দিক গেল, আমি আশেপাশে যত গলি আছে চাচির দোকানের ওই দিক দিয়ে, তারপর একটা দাদি আছে, সব গলি দিয়ে গলি দিয়ে ঘুরে ঘুরে আসছি, পাইনি। তারপর থেকে আমার এত খারাপ লাগছে, আমার আজকে কাজ ছিল, আমি বাইরেও যাইনি, বাসায় আছি। মানে অর্কটা হারালেও আমার এত খারাপ লাগতো না, কারণ অর্ক আবার কিনে তো এক বছর দেড় বছর পরে, কিন্তু ওই ছেলেটা যাবে দুদিন পর বাইরে, তার আগে তো আবার আমাদের বাসার সামনে থেকে হারালো, এটা আমার খুবই খারাপ লাগছে। মানে অন্য কোথাও থেকে হারালো হয়তো বা শুনতাম যে মিনহাজের গাড়ি হারিয়েছে, বাট আমাদের বাড়ির সামনে থেকে, আমাদের গেটের সামনে থেকে, মানে আমাদের বাড়িতে এসেছে, এভাবে হারিয়েছে, এটা তো আমার খুব খারাপ লাগছে।
খারাপ লাগতো, কিন্তু এত খারাপ লাগতো না।
আমি মানে কি করবো আমি নিজেই বুঝতে পারছি না, কারা যে এগুলা করে আমি কি বলবো, আমার ভাষা পাচ্ছি না।
ওদের মধ্যে মনুষ্যত্ব নাই বুঝলা, ওরা তো খুব জোর হলে দশ বিশ হাজার টাকায় বিক্রি করবে।
যে চুরি করছে ভাইয়ের চেয়ে রিক্সা চালায় খা, মানুষের বাড়িতে কাজ করে খায়, এই যে চুরিটা যে করলি,
আমাকে এসেও যদি বলে যে ভাই টাকা লাগবে বিপদ আপদ, আমি দিয়ে দিব, কিন্তু এগুলা
মানে এই চুরিটা একেতে তো হারাম হলো মানুষের, ওর বাবার কষ্টের টাকায় কেনা একটা গাড়ি, গাড়ি মানে ইমোশন সবার কাছে, এই যে জিনিসটা হারালো, মানে এই যে কতগুলা বদদোয়া লাগলো, কতগুলো অভিশাপ যে এর উপর লাগলো যে চুরি করেছে।
মানে সাড়ে এগারোটায় থানা থেকেই বের হয়েছি। মেনলি প্রথমে গেলাম ডিউটি অফিসারের কাছে, দেন আর কি বললাম, তারপরে বললো যে অভিযোগ করতে। যাই হোক অভিযোগই নিল। আর অনেকেই আসলে শহরের অবস্থাই খারাপ, কি বলবো। ওখানে আমরা দেখছিলাম আমাদের আগে যে অভিযোগ মানে করছিল যারা, মানে এটা তো চুরি, এর চেয়ে কি বলবো এটাকে, একটা ছেলে দেখা যাচ্ছে আমাদের বয়সী, ওই ছেলেটাকে একটা জায়গা থেকে, শহরের একটা জায়গা থেকে তুলে নিয়ে আরেকটা জায়গায়, জোহার বাড়ির সামনে, আমার বন্ধুর জোহার বাড়ির সামনে সেরিকালচারের যে মাঠ আছে, মানে ওই সেরিকালচারের মধ্যে নিয়ে গেছে কয়েকটা ছেলে পেলে কিডন্যাপ করে, তারপরে ওখানে মেরেছে, তারপরে ফোন টোন কেড়ে নিয়েছে, তারপর ওর বাসায় কল দেওয়িয়েছে টাকার জন্য। মানে বুঝতে পারছেন কি অবস্থা শহরের। আসলে চুরি ছিনতাইয়ের ঘটনা শুনতেই আছি চারিপাশে, কিন্তু আজকে যে এরকম আমার বাসার সামনে থেকে আমার বন্ধুর সাথে এরকম হবে, মানে আমার কেন জানি খুবই খারাপ লাগছে। সব মিলিয়ে মিনহাজের জন্য খারাপ লাগছে, আবার আঙ্কেলের জন্য খারাপ লাগছে। আঙ্কেল এমনি হার্টের রোগী, তা এমনিতেই মিনহাজ কয়েকদিন পর দেশের বাইরে চলে যাচ্ছে। এই কয়েকদিন দেশের বাইরে যাওয়ার আগেই কয়েকদিন আগে যেরকম হবে, মানে আমি কথা উল্টাপাল্টা বলছি, তার কারণ হলো মানে খুবই ক্লান্ত প্লাস মন খারাপ সব মিলিয়ে। আর সেই হারিয়েছে পাঁচটার দিকে জানতে পেরেছি, তখন থেকে দৌড়াদৌড়ি এই পাঁচ ছয় ঘন্টা, এমনিতে সকাল থেকে বাইরে ছিলাম। যাই হোক খুবই খারাপ লাগছে। এখন করে আসলাম, আমার খুব একটা এক্সপেকটেশন নাই, কারণ সিসিটিভি যদি একটা ভালো ফুটেজ পাইতাম, মানে এত কষ্ট করলাম কিন্তু একটা ভালো ফুটেজ পাইলাম না। যদি একটা সিসিটিভি ভালো ফুটেজ পাইতাম তাও দেখা যাচ্ছে চোরকে শনাক্ত করে হয়তো পাওয়া যাইতো। দেখা যাক, তাও কালকে একবার থানায় যে যে আয়ও হবে আমাদের এই কেসের, ওনার সাথে কথা বলে এখন দেখা যাক যদি কিছু হয় আলহামদুলিল্লাহ। আমি আজকের ভ্লগ আমি ভ্লগ করতামই না, তাও ভাবলাম যে এখন টুকটাক ক্লিপ নিয়ে কি হবে, এখন সব মিলিয়ে যা হয়েছে এটাই দিব, এখন ছোট হোক বড় হোক ভ্লগ। আজকে আসলে কি বলবো, আমার ভ্লগ করার মন মানসিকতাও ছিল না, ওই ফাঁকে ফাঁকে দু একটা ক্লিপ নিচ্ছিলাম। মেনলি আজকে প্ল্যানই ছিল তো অন্য। এখন আমার কয়েকটা জিনিসই খালি মাথায় আসছে যে ওই প্রতিদিনই দেখা যাচ্ছে যখনই এক দুইবার গাড়ি আনে ওই আমাকে বলে গ্যারেজের তোলার কথা, কিন্তু আজকে একবারও বলেনি, আমারও মাথায় আসেনি। আর এখানে মানে থাকে আমার গাড়ি সারাদিন পড়ে থাকে, জীবনে কোনো কিছু হয়নি। আর এভাবে বাড়ির গলির সামনে, মানে বাড়ির একদম সামনে যে এরকম হবে, তারপর গেটের সামনে থেকে, এটা মানে অবাস্তব একটা ঘটনা।
গেটের সামনে থেকে।
আর আমি অনেকবার ভেবেছি সিসিটিভি একটা ক্যামেরা লাগাবো, কিন্তু আসলে লাগানোই হয় না, মানে ওই খালি চিন্তা করা হয়। আব্বুর যখন ফোন হারালো তখন আমি চিন্তা করেছিলাম, কিন্তু হয়নি। যাই হোক, আমি এত কথা বলতে চাচ্ছি না, এখন এক বারোটা বাজে, ঘুমায় যাই। ভালো থাকেন, আল্লাহ আল্লাহ করে যদি পাওয়া যায় আলহামদুলিল্লাহ। তো টাটা, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও ভালো মতো করবো নি, আপাতত বাই। মানে কয়েকদিন পর ঘুরতে যাবো, ট্যুরের প্ল্যান করা হয়ে গেছে, টিকিট কাটা হয়ে গেছে, আর এখন এগুলা মানে সব মিলিয়ে আমার খুবই খারাপ লাগছে। তো ভাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।